সামনে আসেন।
আমার বউ আমার সংসার করতো না, আমার কোনো অপরাধ নাই, তবুও আমার সংসার করতো না।
কেন আপনার সঙ্গে সংসার করবে না?
এই ঈদের 15 দিন আগে সে বাড়িতে গেছিল, তো বাড়িতে গিয়ে ওর বোনেরার সাথে ওই সংসার থাকে, ওর বাপ মা নাই, আমারও বাপ মা নাই, প্রেম করে বিয়ে হয়েছিল। কিন্তু ওই আমি ফোন দিলে কইতো যে আমি এই আজকে আমু কালকে আমু, আজকে আমু কালকে আমু। তো 4 দিন আগে আমার ঢাকা আনাইছে যে তুমি আইও, আমি তোমার লগে আমি মুখ দিন আইতাছি। তো তারপর আমার বউ, আমি যখন ফোন দিতাম তো পড়ার সময় গাইতে দিত আর কইতো মোবাইল নষ্ট, রিসিভ করতো না। তো আমি আর এগুলো বুঝতে পারি নাই। আমি যদি কইতাম টিয়া লাগবো তোমার, টিয়া ভাড়া টিয়া, তো আমার তো ভাড়া টিয়াও দিত না। তো কালকা দিনের বেলা আমি ফোন দিছি, আমার বলতেছে তুমি সদরঘাটায় বয়ে থাকো, আমি তোমার লগে দেখা করবো আইয়া সদরঘাটাতে। আমি সবসময় আমার বউরে সদরঘাটাতে নেই। তারপর রাতের বেলা যখন ফোন দিছি, কইতাছে আমার দুইটা বঞ্জি লয়েছি, হেরার লইয়া চাকরি করবো। তো আমি কত হলো, তুমি যদি বঞ্জি লয়ে অত সুন্দর, আমার তো কই নাই, আমি যা কাম করি তুমি খাও, আমি তো ভাড়া একটিও দিই না, আমার বাপ মা নাই, ভাই বোনও নাই।